ক্যাচ ফসকালেও ম্যাচ ফসকালো না ভারত। পাকিস্তানকে হারিয়ে মহিলা বিশ্বকাপে ঘুরে দাঁড়ালো হারমনপ্রীতের দল। টি টোয়েন্টি বিশ্বকাপে পাকিস্তানকে হারালো ভারত। প্রথমে ব্যাট করে একশো পাঁচ রান করে পাকিস্তান। জবাবে শুরুটা খারাপ করলেও ম্যাচ জেতে ভারত। এই জয়ের ফলে বিশ্বকাপের নকআউটের লড়াইয়ে টিকে থাকলো ভারত। হ্যালো অ্যান্ড welcome, গরিবের ক্রিকেট জ্ঞান ইউটিউব পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। মহিলাদের টি টোয়েন্টি বিশ্বকাপে জয়ে ফিরল অবশেষে টিম ইন্ডিয়া। পাকিস্তানকে হারিয়ে নকআউটের লড়াইয়ে টিকে রইল হারমনপ্রীত কৌররা। প্রথম ম্যাচে নিউজিল্যান্ডের কাছে হারায় এই ম্যাচ জয় ভারতের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। প্রথমে ব্যাট করে একশো পাঁচ রান করে পাকিস্তান। রান তাড়া করতে নেমে শুরুতে চাপে পড়লেও শেষ পর্যন্ত জেতে ভারত। টি টোয়েন্টিতে পাকিস্তানের বিরুদ্ধে ভারতের দাপট বজায় থাকলো। এই মিলিয়ে দুই দল মোট ষোলো বার মুখোমুখি হয়েছে। ভারত জিতেছে তেরো বার, পাকিস্তান জিতেছে মাত্র তিনবার। দুবাইয়ের মাঠে টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় পাকিস্তানের অধিনায়ক ফাতিমা সানা। কিন্তু শুরুটা ভালো হয়নি পাকিস্তানের। প্রথম ওভারেই গুল ফিরোজাকে শূন্য রানে আউট করেন রেণুকা সিং ঠাকুর। ভারতের বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ে হাত খুলতে পারছিলেন না পাক ব্যাটাররা। পাওয়ার প্লের মধ্যেই আউট হন সিদারা আমিন, তাকে আউট করেন দীপ্তি শর্মা। মুনিবা আলী বাদে পাকিস্তানের টপ অর্ডারের কেউই রান পাননি। ওমাইমা সোহেল তিন রান করে অরুন্ধতী রেড্ডির বলে আউট হন। মুনিবা ভালো খেলছিলেন, কিন্তু শ্রেয়াঙ্কা পাতিলের বলে আউট হন উইকেট ছেড়ে বেরিয়ে মারতে গিয়ে। সতেরো রান করেন মুনিবা। পাকিস্তানকে অনেক কম রানে আটকে দিতে পারত ভারত, কিন্তু ফিল্ডিং ভালো হয়নি। তিনটি ক্যাচ ফসকান ভারতীয় ফিল্ডারেরা, যদিও শেষ পর্যন্ত তার খেসারত দিতে হলো না দলকে। পাকিস্তানের ইনিংস সামলান দলের প্রাক্তন অধিনায়িকা নাইদা দার। বাকিরা তাকে তেমন সঙ্গই দিতে পারেননি। ভারতের পাঁচ বোলারই ভালো বল করেন। আঠাশ রানের মাথায় নাইদা আউট হওয়ার পর মনে হচ্ছিল একশো রানও পার হবে না পাকিস্তানের, কিন্তু শেষ দিকে ফাতিমার এবং সায়দা আয়ুব শাহের অনবদ্য ইনিংসে দলের রান শেষ পর্যন্ত একশো পাঁচ রানে পৌঁছায়। ভারতের পাঁচ বোলারই আজ উইকেট নিয়েছেন। সবচেয়ে সফল ভারতের অরুন্ধতী রেড্ডি, তিনি উনিশ রান দিয়ে তিন উইকেট নিয়েছেন এবং বারো রান দিয়ে দু উইকেট নিয়েছেন ভারতের তরুণ স্পিনার শ্রেয়াঙ্কা পাটিল। রেণুকা ও দীপ্তি ও আশা একটি করে উইকেট নিয়েছেন আজকের ম্যাচে। একশো ছ রানের লক্ষ্য বেশি না হলেও শুরু থেকে চাপে পড়ে যায় ভারত। দুবাইয়ের উইকেট মন্থর হওয়ায় বেশি স্পিনার নিয়ে খেলেছিল পাকিস্তান। যত খেলা গড়াচ্ছিল তত উইকেট মন্থর হচ্ছিল। ভারতের দুই ওপেনার স্মৃতি মান্ধানা এবং শেফালি ভার্মা দুজনেই বলের গতি পছন্দ করেন, কিন্তু উইকেট মন্থর হওয়ায় বল ধীরে আসছিল, ফলে শট মারতে সমস্যা হচ্ছিল। পাওয়ার প্লের প্রথম উইকেট হারায় ভারত। সাত রানেই সাদিয়া ইকবালের বলে আউট হন স্মৃতি মান্ধানা। দ্বিতীয় উইকেটে জুটি বাঁধেন শেফালি ও রড্রিগেজ। রান তোলার গতি কম ছিল ভারতের। প্রথম সাত ওভারে একটি চার মারতে পারেনি ভারত, কিন্তু উইকেট দিয়ে আসেননি দুই ব্যাটার। ধীরে ধীরে দলের রান টেনে নিয়ে যাচ্ছিলেন তারা। দশ ওভারে পঞ্চাশ রান পার করে টিম ইন্ডিয়া। লড়াই করছিল পাকিস্তান। ভারতের ফিল্ডিং খারাপ হলেও পাকিস্তান ফিল্ডাররা প্রতিটা রান বাঁচানোর জন্য ঝাঁপাচ্ছিলেন। লক্ষ্য যত কম ছিল তত আত্মবিশ্বাস বাড়ছিল ভারতীয় ব্যাটারদের। পাকিস্তান ভালো বল করলেও উইকেট তুলতে পারছিল না, জুটি ভাঙতে না পারায় পিছিয়ে পড়ছিল তারা। ঠিক তখনই ছক্কা মারতে গিয়ে উইকেট উপহার দেন শেফালি ভার্মা। বত্রিশ রান করে আউট হন শেফালি ভার্মা। একষট্টি রানের দ্বিতীয় উইকেট হারায় টিম ইন্ডিয়া। তখনও পঁয়তাল্লিশ রান দরকার ছিল। ব্যাট করতে নামেন অধিনায়ক হারমনপ্রীত কৌর। জেমিমা ঠান্ডা মাথায় খেলছিলেন, দৌড়ে রান নিচ্ছিলেন, শুধু অহেতুক ঝুঁকি নিচ্ছিলেন না। সেই একই কাজ করতে দেখা যায় ক্যাপ্টেন কৌরকেও। তাদের দেখে বোঝা যাচ্ছিল ম্যাচ জিততে চাইছেন, নেট রান রেটের কথা ভাবতেই চাননি তারা। নইলে পরের দিকে রিচা ঘোষ, সঞ্জীবন সাজনার মতো মারকুটে ব্যাটার থাকলেও কোনো ঝুঁকি নিতে চায়নি দুই ব্যাটার। দেখে মনে হচ্ছিল হারমনপ্রীত এবং জেমিমা জুটি ভারতকে জিতিয়ে দেবে। ঠিক তেমনটাই হলো। হারমনপ্রীত কৌর দায়িত্ব নিয়ে ম্যাচ শেষ করলেন, তবে শেষের আগেই তাকে উঠতে হয়, তার কারণ তার ঘাড়ে টান লাগে। সাত বল বাকি থাকতেই ছ উইকেটে ম্যাচ জেতে টিম ইন্ডিয়া। শুধু এটা একটা জয় নয়, এটা সেমিফাইনালে টিকে থাকার রসদ। অবশ্যই টুর্নামেন্টের বাকি ম্যাচের দিকেও তাকিয়ে থাকতে হবে টিম ইন্ডিয়াকে। এই টুর্নামেন্টেরই অপর এক ম্যাচে স্কটল্যান্ডকে ছ উইকেটে হারিয়ে দিল ওয়েস্ট ইন্ডিজ। প্রায় পঞ্চাশ বল বাকি থাকতে ছ উইকেটে বিরাট জয় পেল হার্লে ম্যাথিউজের দল। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মহিলা ক্রিকেট বিশ্বকাপের যাবতীয় আপডেটের জন্য আমার গরিবের ক্রিকেট জ্ঞান ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।